অবশ্যই আমাদের দলের সম্মানিত যুব সাধারণ সম্পাদক এবং দপ্তর সম্পাদক সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জেলার আব্দুল্লাহ মামুল রানা এবং জেলার যারা নেতৃবৃন্দ তাদের সবার শুরুতে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের এই আয়োজনের পিছনে দিনরাত পরিশ্রম করবার জন্য তো আমি শুরুতেই হচ্ছে আপনাদেরকে তো বলবো যে যেহেতু জেলাতে এবি পার্টির প্রথম প্রোগ্রাম এবি পার্টিটা আসলে কি এত রাজনৈতিক দলের ভিড়ে আমাদেরকে আবার একটা নতুন দল কেন করতে হলো বাংলাদেশে তো অনেক রাজনৈতিক দল আছে নিবন্ধিত দল আছে আপনার চুয়ান্ন মতো যদিও আমরা সবাই এই দলগুলোর নাম জানি না কিন্তু পরিচিত পাঁচ সাতটা দল আছে যাদেরকে মোটামুটি আপনারা দেখেন চেনেন তাদের কোনো না কোনো কর্মসূচি আছে এখন সব জায়গাতেই আমরা যখন নতুন প্রোগ্রামে যাই আমাদেরকে এটা জিজ্ঞেস করে যে আসলে আপনাকে আপনাদেরকে নতুন দল কেন করতে হইল পুরাতন দলগুলো কেন আমার আপনার আকাঙ্ক্ষা স্বপ্ন মিট করতে পারছে না বাংলাদেশে দেখবেন এটা উত্তর হচ্ছে প্রথম কথা হচ্ছে যে আপনাদেরকে নিজেদেরকে প্রশ্ন করতে হবে যে আমার দেশে আসলে রাজনীতি এবং রাজনৈতিক দল কখনো ছিল কিনা এটার একটা বড় জায়গা হচ্ছে আপনি দেখবেন যে যে গত সপ্তাহে আমাদের নারী বিষয়ক একটা সংস্কার কমিশন করেছে তারা একটা প্রতিবেদন দিয়েছে আমাদের এখানে অনেক মা বোনরা আছেন ছাত্রীদেরকে তরুণীদেরকে দেখতে পাচ্ছি একটা বিষয় হলো যে বাংলাদেশের পয়ান্ন শতাংশ প্রায় হচ্ছে নারী তাহলে প্রশ্ন হচ্ছে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও এসে কেন আমার মা বোনদের অধিকার নিয়ে তার সন্তানের নিরাপত্তা নিয়ে আমার যে ছাত্রী আছে শিক্ষার্থী আছে ওদের এখনও এর শিকার হইতে হয় বঞ্চিত হইতে হয় এই আন্দোলনগুলো আমরা কেন করছি কদিন পর পরে আপনি দেখবেন যে এখানে একটা শিশু বাচ্চা ধর্ষিত হচ্ছে এক বৃদ্ধা মা ধর্ষিত হচ্ছেন এখানে সেখানে আপনার ছাত্রীদেরকে বিবৃতি করা হচ্ছে তাহলে একটা প্রশ্ন হচ্ছে তেপ্পান্ন বছর পরে আমরা কেমন একটা বাংলাদেশ বানালাম যে বাংলাদেশটাতে তেপ্পান্ন বছর পরে এসে আমার নাগরিকের নিরাপত্তা আমার নারীর নিরাপত্তা আমার ছাত্রীর নিরাপত্তা নিয়ে আমাদেরকে আওয়াজ তুলতে হচ্ছে এবং এগুলো কারা করছেন আপনারা দেখবেন অধিকাংশ সময় এগুলোর সাথে যারা জড়িত আছে তারা দেখবেন কোনো না কোনো ভাবে রাজনৈতিক দলের ছত্র ছায় এগুলো করছে তাহলে প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর তো কাজ ছিল আপনাকে নিরাপত্তা দেওয়া অথবা আপনার নিরাপত্তা যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে ফাইট করা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক সেই মানুষগুলো হচ্ছে রাজনৈতিক দলের ছায়ায়। রাজনৈতিক দলের নেতাদের প্রচ্ছন্ন সহযোগিতায় ব্যানারে তারা দিব্যি এলাকাতে ঘুরে বেড়াচ্ছে এই যখন বাস্তবতা তখন প্রশ্ন হচ্ছে যে আমার দেশে আসলে গত তেপ্পান্ন বছর কোনো রাজনীতি কোনো রাজনৈতিক দল ছিল কিনা দ্বিতীয়ত দেখেন আপনাদের চুয়াডাঙ্গা জেলা হচ্ছে যেখানে সবচেয়ে বেশি গরম পড়ে আবার সবচেয়ে বেশি শীত পড়ে এবং পানির সমস্যা যে যা জেলাগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে আপনাদের চুয়াডাঙ্গা হচ্ছে অন্যতম আপনারা যারা গ্রামে থাকেন আপনারা জানবেন যে নদীগুলো শুকায় গেছে আপনাদের অথচ এর মানে কি যে আমাদের আসলে কোনো নদী নেই চারপাশে যে নদীতে পানি আছে তাহলে চুয়াডাঙ্গা জেলার যারা কৃষক আছেন যারা জেলে আছেন যারা মাছ ধরে খান যারা চাষবাস করে খান তাদের এই যে নদীর পানিটা কোথায় চলে গেল তাহলে আমাদের যে এতগুলো নদী আমাদের চারপাশে আপনাদের এখানে মাথা নদী আছে ভারতের মুর্শিদাবাদ থেকে এসছে কিন্তু এই নদীর বাংলাদেশ অংশের সবচেয়ে বড় অংশটুকু প্রায় ধরেন কিলোমিটার হচ্ছে আপনাদের চুয়াডাঙ্গার উপর দিয়ে তো সেই মাথা নদীটা কি আসলেই ভেঙে গেছে কিনা এই নদীতে পানি নাই কেন আপনার কুমার নদী আপনার ভৈরব আপনার আতটাই আপনার যে চারপাশে নবগঙ্গা নদী আছে এই নদীগুলোর পানি কোথায় গেল নাই কেন তাহলে আপনারা যারা আমাদের এই চুয়াডাঙ্গার বিভিন্ন গ্রামে বাস করেন চাষবাস করেন কৃষক পরিবারের সদস্য অথবা আপনাদের আত্মীয় স্বজনরা যারা আছেন তাদেরও ছোটবেলার কথা জিজ্ঞেস করেন তারা কিন্তু মাথা ভাঙা নদীতে আমাদের মা বোনরা গিয়ে থালাবাটি ধুইতেন গোসল করতেন কিন্তু সেই নদীগুলোতে এখন প্লাস্টিক বর্জ্য ময়লা আবর্জনা এত খারাপ অবস্থা যে সেখানে গোসল করবার মতো কোনো অবস্থা নাই সেখানে বর্জ্যের কারণে কোনো মাছ নাই তাহলে এই নদীগুলোকে কেন আমরা বাঁচানোর জন্য চেষ্টা করছি না আমাদের রাজনীতিবিদদের কাজ কি আসলে তাহলে চুয়াডাঙ্গার রাজনীতিবিদরা এই সিম্পল কাজগুলো কেন করলেন না আমাদের চারপাশে দেখেন আপনাদের নদীর একটু উজানের দিকে গেলে কিন্তু আপনাদের পানি আছে তাহলে আপনার কেন একটা নদীর সাথে আর একটা নদীর যেখানে পানি বেশি আছে এই উনিশ বিশ কিলোমিটার আমি খনন করলাম না খনন করে প্রত্যেকটা নদীর সাথে প্রত্যেকটা নদীকে মিলায় দিলাম না কেন খালের মতো করে এই কাজটা তো জটিল কাজ না জিয়াউর রহমানের সময় আমরা দেখেছি যে শহীদ প্রেসিডেন্ট হাজার হাজার মাইল হেঁটে সাত হাজার আট মানে কিলোমিটার আপনার খাল খনন করেছেন কৃষি জমির সাথে নদীর সাথে পানির সাথে কানেক্ট করে দিয়েছে। তাহলে আমরা বলবার চেষ্টা করছি যে তাহলে রাজনীতির আসলে কাজটা কোথায় যেটা আমার কৃষকের কষ্ট সেই কষ্টটা দূর করা হচ্ছে আমার রাজনীতি যেটা আমার রাজনীতি আমার চারপাশের প্রাণ প্রকৃতি পরিবেশ আমার নদী এটা বাঁচিয়ে রাখার যে আয়োজন যে চেষ্টাটা সেই চেষ্টাটার নাম হচ্ছে রাজনীতি আপনাদের জীবনটাকে সহজ করবার কাজ হচ্ছে রাজনীতি চুয়াডাঙ্গা একটা বড় ভারতীয় সীমান্ত অঞ্চল আছে আপনাদের সাথে প্রায় দেখি আপনার বিএসএফ আমাদের নাগরিকদেরকে এখানে এসে অন্যায়ভাবে আপনার আহত করে তার গরু ছাগল নিয়ে যায় ধান কাটতে যায় না এবং কখনো কখনো গুলি করে মানুষ পেরে ফেলে তাহলে আমাদের সীমান্ত রক্ষীরা চুয়াডাঙ্গা কি করছে গত ষোলো বছর কি করেছে তাহলে আমার গ্রাম আমার চুয়াডাঙ্গার মানুষরা যারা সীমান্তে থাকেন তারা এই দেশের নাগরিক না তারাকে 53 বছর পরেও এই নিরাপত্তা পেতে পারেন না তাহলে আমার রাজনীতিবিদরা কি করছিলেন কেন 53 বছরে আমাকে দজনডজন নাগরিকের জীবন হানি হয়েছে এই জেলাতে এই জেলার সীমান্তে কিন্তু আমাদের রাজনীতিবিদরা কিছু করলেন না প্রতিবাদ করলেন না তাহলে আমরা যখন বলছি যে আমরা একটা নতুন রাজনীতি করব সেই রাজনীতিটার মানে হচ্ছে আপনার কষ্ট নিয়ে আমরা রাজনীতি করব আপনার আপনার জীবনটা যেন আরামের হয় আপনারা যারা গ্রামে থাকেন বিভিন্ন জেলায় থাকেন দেখবেন মা বিভিন্ন সময়ে ডাক্তার দেখানোর জন্য যে কি কষ্ট করতে হবে প্রসূতি মাকে আপনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাবেন দেখবেন ডাক্তার নাই নার্স নাই পরীক্ষা করাবেন টেস্ট করতে যাবেন দেখবেন টেস্টের সেই মেশিনটা কাজ করতেছে না আপনাকে দেখবেন ডাক্তার আর নার্স সরকারি চিকিৎসা না দিয়ে কানে কানে বলবে বাইরের একটা বেসরকারি হাসপাতালে যাওয়ার জন্য ক্লিনিকে যাওয়ার জন্য তখন আপনার কাছ থেকে আবার বেশি টাকা ওখানে ডায়াগনোসিস নামে তারা আয় করবে তারা কমিশন খাবে তাহলে আমার হাসপাতালগুলোতে গুলো সদরে এবং অন্যান্য উপজেলায় আপনার স্বাস্থ্য কমপ্লেক্স গুলোতে আমার ডাক্তার নাই কেন নার্স নাই কেন তাহলে আমার মা বোনদেরকে চিকিৎসা করবার জন্য আমার মানুষ কে আমাদের নাগরিকদেরকে চিকিৎসা সেবা দেওয়ার আয়োজনটা নাই কেন কেন আপনি দেখবেন আমাদের প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্স উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশেই 8 কিমি 1 কিমি এর মধ্যে বিভিন্ন ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার হচ্ছে এর মানেটা কি তাহলে রোগী যাচ্ছে সরকারি হাসপাতালে কিন্তু সেখানে চিকিৎসা নাই তাকে বাধ্য করে পাঠানো হচ্ছে বেসরকারি হাসপাতালে যেটার নাম হচ্ছে দশা পুঁজি তাহলে আমার জীবন আমার নাগরিকদের জীবনকে সহজ করবার কোন আয়োজন আমরা দেখতে পাচ্ছি না আপনার জেলার স্কুল ও কলেজের অবস্থা দেখলাম এই জেলার স্কুল কলেজের কিন্তু এক সময় ঐতিহ্য ছিল ব্রিটিশ আমলে অনেক বড় বড় স্থাপনা কিন্তু আপনাদের চোখের আড়াাতে হয়েছে আমাদের ট্রেন স্টেশনের কথা চিন্তা করেন দছনা আলমডানা এগুলো কিন্তু খুব পুরনো ধরম ট্রেন স্টেশন দর্শনা সম্ভবত বাংলাদেশের এই অঞ্চলে প্রথম স্টেশন যেটা 1864 সালে হয়েছে তুমি সেই ট্রেন স্টেশনকে ঘিরে আমার পুরো জেলাতে ট্রেন লাইন তৈরি হলো না কেন ঢাকা থেকে আসতে দুইশো কিলোমিটার কেন আমাকে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ট্রেন জার্নি করতে হবে আমরা যারা লম্বা সময় ইউরোপে ছিলাম ব্যারিস্টার নোমান ছিলেন রাড়াভাই গেছেন আমরা এর থেকে অনেক দূরের জার্নি করে অন্য শহরে গিয়ে আপনার শুনানি করে আসতাম সকালের ট্রেনে তিনশো কিলোমিটার বেগে সেই ট্রেন চলত এক ঘন্টার জার্নিও না ঢাকা থেকে চুয়াডাঙ্গা আসতে এক ঘন্টাও লাগার কথা না তাহলে সেই ট্রেনটা কেন আমার এখানে আসতে ছয় ঘন্টা লাগে এবং কখনো কখনো আপনি দেখবেন ঈদের মৌসুমে আপনি টিকিট পাবেন না কালোবাজারিদের হাতে আপনি জিম্মি হয়ে গেছেন তাহলে সেই সেবাটা কোথায় রাস্তায় দেখলাম আপনার এখানে ফ্লাইওভার হচ্ছে ট্রেন স্টেশন ট্রেন লাইনের উপর দিয়ে সেই ফ্লাইওভারের কারণে চারপাশে জট লেগে আছে এই জট লাগার রাস্তাটা ফ্লাইওভারটা কতদিন ধরে চলবে আসলে এটা কয় মাসের কাজ আমাদের স্থাপনা করতে যেটা তিন মাসের কাজ সেটা তিন বছর লাগছে যেটা চার বছরের কাজ সেটা চোদ্দ বছর লাগছে তাহলে এটার মধ্য দিয়ে যেটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের যে ওয়াদা ছিল যে আমার নাগরিকদের জীবনটাকে আমি আরামের করব সহজ করব। সেইটা কিন্তু আমরা করতে পারছি না এবং এইটার যে ভোগান্তি এই ভোগান্তি আমাদের সবাইকে ভুগতে হচ্ছে প্রতিদিন প্রতি বছর দশক দশক ধরে অতএব সেইখানে হচ্ছে আমাদের এবি পার্টির বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের এই রাজনীতি ওভারহোলিং করতে হবে রাজনীতি নামক এই মেশিনটাকে খুন পোকা ধরেছে এবং খন্ডকা যখন চেয়ারে ধরে অথবা কোনো ফার্নিচারকে কোন আঘাত পর্যন্ত সে খেত করে এইটাকে আপনি सिंपली ফু দিয়ে মেরামত করলে হবে না এটাকে নতুন করে তৈরি করতে হয় ওই চেয়ারটাকে বাদ দিয়ে দিতে হয় ফেলে দিতে হয় কারণ ওই চেয়ারটাতে বসলে আপনার জীবন নিরাপদ না এবং যারা গ্রামগঞ্জে থাকেন মা বোনেরা জানবেন যে আপনার বাচ্চার উপভিত্তি দেখবেন যেটা সরকার আপনার মে বা মেকে দিতে পারাশোনা করবার জন্য সেটার জন্য আপনার ইউনিয়নের মেম্বার চেয়ারম্যানকে 500 টাকা 1000 টাকা ঘুষ দিতে হয় একটা ভাতা দেয় দুস্থ ভাতা দেয় অথবা বিধবা ভাতা দেয় অথবা বয়স্ক ভাতা দেয় সেই বয়স্ক ভাতার জন্য দেখবেন আপনার ইউনিয়নের চেয়ারম্যান মেম্বারের কাছে দিনের পর দিন রাতের পর রাত আপনাকে করতে হয় অ্যাজ ইফ ওইটা ওর বাপের টাকা দিয়ে দিচ্ছে আপনাদেরকে যে সরকার ভাতা দেয় এটা কি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারের বাপের টাকা না আপনার টাকা আপনাদের টাকা রাষ্ট্রের টাকা দিচ্ছে তাহলে রাষ্ট্রের টাকা দেওয়ার জন্য তাকে আবার সেবার জন্য টাকা দিতে হচ্ছে কেন আপনারা যারা জমি দলিল করতে যাচ্ছেন আপনারা দেখবেন এটা সহজ কাজ রেজিস্ট্রি অফিসে যান ঘুষটা দিলে কি আপনি জমি দলিল করতে পারবেন পারবেন না তাহলে এই যে আমার জীবনটা যে আপনাকে আষ্টি পৃষ্ঠে বেঁধে ফেলেছে আপনি প্রত্যেকটা সরকারি অফিসে যাবেন মনে হবে যে আপনি একটা ভিন দেশের নাগরিক আসছেন এখানে টাকা ছাড়া কোন সরকারি অফিসের ফাইল লড়ে না সেটা ডিসি অফিস হোক স্পিন অফিস হোক পুলিশের থানা হোক ওসি হোক টিএনও হোক প্রত্যেকটা অফিসে সাব রেজিস্ট্রি অফিস হোক যেখানে যান বিয়ে করতে পারবেন না হাসপাতাল থেকে লাশটা পর্যন্ত ছুটাইতে পারবেন না যদি মর্গে আপনি ঘুষ না দেন তবে এইরকম রাষ্ট্র তো আমরা চাই নাই তবে এই রাষ্ট্রের জন্য বারবার যেন আমাকে যুদ্ধ করতে হয়েছে আমাকে লড়াই করতে হয়েছে লড়াই করতে হয়েছে বলেই দেখবেন আমার লড়াইটা শেষ হয় না আমার দাদারা সেই চল্লিশে সাতচল্লিশে যুদ্ধ করেছে লড়াই করেছে পাকিস্তান বানাইছে আমাদের বাবারা একাত্তর আবার একটা দেশ বানাইছে বানানোর পরে আবার নব্বইতে স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে হয়েছে আবার চব্বিশে আমাদের চোদ্দশো শহীদকে জীবন দিতে হয়েছে কতবার জীবন দিলে পরে আমি আমার সেই রাষ্ট্রটা পাবো এই রাষ্ট্রটা আমার হবে যে রাষ্ট্রের মালিক আমি অর্থাৎ সেই জায়গাতেই হচ্ছে আমরা বোধ করছি যে বাংলাদেশে একটা নতুন রাজনীতি তৈরি হইতে হবে এই রাজনীতিটার ভিত্তি হবে হচ্ছে জনগণ কেন্দ্রে হচ্ছে মানুষের অধিকার আপনাদের অধিকার কিভাবে আপনারা ভালো থাকবেন আপনাদের মেয়েরা ভালো থাকবে তারা ভালো লেখাপড়া করতে পারবে তারা রকম হেনস্থা ছাড়া সরকারি সকল সেবা পাবে বাংলাদেশ রাষ্ট্র যে সেবাগুলো দিচ্ছে সেগুলোর জন্য আপনাদের কোনো ভোগান্তি হবে না সেই ধরনের সংস্কার এবং সেবার মধ্য দিয়ে আপনাদের সমস্যা সমাধানের যে রাষ্ট্র যে রাজনীতি সেই রাজনীতিটাই আমরা করে যাচ্ছি সর্বশেষ হচ্ছে বাংলাদেশে এখন দেখবেন যে চব্বিশের গণভ্যুত্থান পরবর্তী অনেক টেনশন চলছে যে আসলে বাংলাদেশে এখন কি হওয়া উচিত অল্প সংস্কার হওয়া উচিত বেশি সংস্কার হওয়া উচিত তাড়াতাড়ি নির্বাচন দেওয়া উচিত বিচার করা দরকার আমরা এবি পার্টির বক্তব্য হচ্ছে এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ সংস্কার বিচার এবং নির্বাচন একটা থেকে আর একটা কোনোভাবেই ছোট না অথবা কম গুরুত্বপূর্ণ না প্রফেসর আমরা বিশ্বাস করি যে বয়স এবং দুনিয়াতে ওনার যে সম্মান আছে এই সম্মানের বাস্তবতায় উনি যে ওয়াদা দিয়েছেন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে সেই ওয়াদার উপরে আমরা আস্থাশীল আমরা বোধ করছি এর ভিতরে গুরুত্বপূর্ণ যে এই সেবাদানগুলো প্রতিষ্ঠান আছে হাসপাতাল থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানগুলোর সংস্কার যতটুকু করা সম্ভব সেগুলো উদ্যোগ নেওয়া দরকার এবং সংস্কার করা দরকার ভালো মানুষ সযোগ্য যারা দক্ষ কর্মকর্তা আছেন প্রশাসনে পুলিশের ভিতরে আমলাতন্ত্রের মধ্যে তাদেরকে দায়িত্ব গুলো দেওয়া দরকার গণশুনানির মাধ্যমে জনগণের মতামত দেওয়া দরকার জনগণের অভিযোগগুলো যেন সমাধান হয় অভিযোগগুলো যেন সরকার শোনে স্থানীয় প্রশাসন শোনে সেই বিষয়গুলো নিয়ে আমরা বারবার কথা বলছি বর্তমানে দেখবেন কোন স্থানীয় প্রশাসন নাই ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আপনার জেলা পরিষদ পর্যন্ত সকল প্রশাসন সরকার ভেঙে দিয়েছে তাই আমরা বারবার দাবি করেছি স্থানীয় প্রশাসনে যারা চাষিবাদ বিরুদ্ধে আন্দোলনে ছিল যারা আওয়ামী বিরোধী ছিল যারা গণতন্ত্রের পক্ষের শক্তি ছিল তাদেরকে প্রশাসন হিসাবে নিয়োগ দিয়ে দায়িত্ব পালন করার সুযোগ দেওয়া দরকার কারণ টোটাল যে সার্ভিস সিস্টেম আছে সেবার যে একটা ক্ষেত্র আছে এই সেবাটা ভেঙে পড়েছে জন্ম সনদ মৃত্যু সনদ বিবাহের সার্টিফিকেট তারপরে হচ্ছে জাতীয় নাগরিক পত্র যেগুলো আছে ভোটারকে আইডি কার্ড কোনো কিছু করা যাচ্ছে না এবং অনেক বছর ধরে জমে আছে চার বছর পাঁচ বছর ধরেও আপনার ভোটার আইডি কার্ড করা যাচ্ছে না তাই আমরা বোধ করছি এই সংস্কারগুলোর মধ্য দিয়েই হচ্ছে আমরা ধীরে ধীরে যে ডেড লাইন আছে নির্বাচনে এই ডেড লাইনের দিকে এগিয়ে যাব এবং ছিনায় আপনার একজন ভাই শহীদ হয়েছেন আমরা তার রুহের মাত্রার কামনা করছি যারা লড়াইতে ছিল আহত হয়েছে তাদের পুনর্বাসন তাদের চিকিৎসা ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে বাংলাদেশের নাগরিকদের জীবন তার সমাজ দিককে দূর করে রাষ্ট্রটাকে যত আরামদায়ক করা যায় সেটা মানে ব্যবস্থা আপনারা করবেন তো দাদা আরেকটা সমস্যা হচ্ছে মাদকের সমস্যা আরেকটা সমস্যা হচ্ছে বেকারত্বের সমস্যা ঘরে ঘরে তরুণ তরুণীরা শিক্ষিত বেকার হয়ে আছে আমরা সরকারকে বলছি ক্ষুদ্র ঋণে দেওয়ার মাধ্যমে সুধবিহীন ঋণ দিতে হবে কৃষককে এবং তরুণ তরুণীদেরকে প্রশিক্ষণ দিতে হবে দিয়ে তাদের কর্মসংস্থানে ব্যবস্থা করতে হবে যেই টাকাটা তারা আস্তে আস্তে ফিরিয়ে দেবে কর্মসংস্থান সম্মানজনক ভাবে দিতে পারলে পরেই আমাদের তরুণ তরুণীরা মেয়েরা বিতর্কে বিতর্কিত কোন কাজের মধ্যে যাবে না তারা ড্রাগের মধ্যে যাবে না কোনো বাজে কাজে চড়াবে না এবং তারা কর্মসংস্থানের মধ্যে দিয়ে রাষ্ট্রকে কাট দেবে এবং এইভাবেই তারা সম্মানজনক জীবন জীবিকা আয়োজন করে রাষ্ট্রকে অবদান রাখতে পারবে তো সেই আহ্বান রেখে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আজকের চুয়াডাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আলাইকুম